একসময় এক ঘন জঙ্গলে এক শক্তিশালী বাঘ বাস করত। তার শরীর ছিল বড়, গর্জন শুনে পশু পাখি সব পালিয়ে যেত। বাঘ ছিল ভীষণ অহংকারী, সে ভাবত এই বনে শুধু তারই রাজত্ব।
একদিন বনের পশুরা মিটিং করে সিদ্ধান্ত নেয়, কেউ আর বাঘের অন্যায় সহ্য করবে না। সবাই চুপ ছিল, শুধু এক চালাক শিয়াল সামনে এলো। শিয়াল বাঘকে বলল,
তোমার শক্তি আছে, ঠিক আছে, কিন্তু শক্তি দিয়ে যদি অন্যের ক্ষতি করো, তাহলে তুমি রাজা নও, তুমি অত্যাচারী।
বাঘ হেসে বলল,
তুই শিয়াল, আমাকে শেখাবে?
শিয়াল শান্ত গলায় বলিল,
তুমি যদি সত্যিই রাজা হও, তবে নিজের যোগ্যতা প্রমাণ করো ধৈর্য আর বুদ্ধির খেলায়।
শিয়াল এক প্রতিযোগিতার প্রস্তাব দেয়। তিনটি ধাপ থাকবে। ১. খাদ্য সংগ্রহে বুদ্ধিমত্তা। ২. দয়া ও সাহায্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। ৩. নিজের রাগ নিয়ন্ত্রণ করা। প্রথম ধাপে শিয়াল নিজের বুদ্ধিতে সহজে ফলমূল আর শাকসবজি খুঁজে আনে, কিন্তু বাঘ শুধু মাংস খুঁজে বেরিয়ে ক্ষুধার্তই থাকে। দ্বিতীয় ধাপে তারা পথের ধারে এক আহত খরগোশ দেখে। শিয়াল জল এনে তাকে সেবা করে। বাঘ বলে,
এই খরগোশকে আমি খেয়ে ফেলি।
পশুরা তখন বলে,
রাজা তো তার প্রজার সেবা করে, খেয়ে নয়।
তৃতীয় ধাপে শিয়াল তাকে অপমান করে, তুমি তো কিছুই পারো না। বাঘ রেগে গর্জন করতে যায়, কিন্তু থেমে যায়।
বাঘ তার ভুল বুঝতে পারে, সে জোরে বলে,
আমি রাজা নই, আমি একজন শিখতে থাকা পশু। এই শিয়ালই আমাকে শিক্ষা দিল।
বনের সব পশুরা হাততালি দিও। শিয়াল বলে, রাজা হতে হলে শক্তি ও বুদ্ধি দুই থাকতে হয়। এইভাবেই সকল পশু পাখি একসাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকল। হঠাৎ একদিন বনে কিছু মানুষ পশু শিকার করতে এসেছে। তখন বনের পশু পাখি সবাই বাঘের কাছে চলে গেল। পশু পাখি বলল,
রাজামশাই, আমাদের বনে কিছু মানুষ শিকার করতে এসেছে। আমরা সবাই ভয়ে ঘর থেকে বনে বের হতে পারছি না।
বাঘ কিছুক্ষণ ভেবে উত্তর দিল,
তোমরা কেউ চিন্তা করো না, আপাতত কিছুদিন ঘরের মধ্যেই থাকো।
এই কথা বলে বাঘ চলে গেলেন শিয়ালের কাছে। শিয়ালকে সব খুলে বললেন।
মানুষকে তাড়ানোর একটি উপায় আছে।
বাঘ বলল, কি সেই উপায় আমাকে বলো।
শিয়াল বাঘকে তার পরামর্শটা বলল।
একদিন শিকারীরা আবার বনে শিকার করতে আসে। শিকারীরা ঘোরাঘুরি করার পর কোনো বনের পশু পাখি দেখতে পেল না। শিকারীরা কিছুক্ষণ হাঁটার পর একটি গুহার সামনে এসে দাঁড়ায়। তখন বনের সব পশু পাখি গুহা থেকে বের হয়ে শিকারীর পিছু ধাওয়া করে। শিকারীরা সবাই পালিয়ে যায়। তখন শিয়াল বলল,
সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাই মিলেমিশে থাকলে কেউ বনের ক্ষতি করতে পারবে না।
শিকারীরা আর কোনোদিন বনে শিকার করতে আসে না। বনের সকল পশু পাখি মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকল।